নবীগঞ্জ জীবন আপনাকে দেখিনো আপনার আমার মৌলার আমি দেখি না দেখে আমি সেবল হয়ে গেছি নবীগৎ বলে দাও তুমি আমি পোশাক ছাড়বো না কি সারবো আমি জীবনটা দিয়া দিবনি এলাহামের মাত তুমি শুনতে পাই পোশাক সেরে দে পোশাক লাগবে না যাকে সাললে হবে তবু কালে মা সারিস না তরিকা সারিস নাই উজ্জাপ আজ না কানে কে যেন বলছে সঙ্গে সঙ্গে পণ্যের কাপড়টা ছেড়ে দিয়ে পাগলের মতো কামতে কামতে